আমি আজ যে সিদ্ধান্তে উপনীত হয়েছি যে নদিয়াবাসী বিগত 5 বছর ধরে যে বঞ্চনার শিকার, নদিয়াবাসী বিগত 5 বছর ধরে যে কোনো রকম পরিষেবা পায়নি, সেই নদিয়াবাসীকে তার যথাযোগ্য পরিষেবা এবং নদিয়াতে শান্তির পরিবেশ, রাজনৈতিক হিংসার পরিবেশ মুক্ত নদিয়া এবং নদিয়াবাসীর সঙ্গে সবসময় থাকার জন্য এই সিদ্ধান্ত নিয়েছি। আমি আশাবাদী নদিয়ার প্রত্যেকটি সাধারণ মানুষ আমার সঙ্গে আছেন এবং মমতা ব্যানার্জি এবং অভিষেক ব্যানার্জির আশীর্বাদ ধন্য হিসাবে আমরা এলাকার উন্নয়নের জন্য সবসময় প্রতিজ্ঞাবদ্ধ।
তৃণমূল কংগ্রেস, mamata banerjee.
একজন বিচারপতি তিনি বিচার ব্যবস্থা থেকে ইস্তফা দেওয়ার পর তিনি রাজনীতি করবেন নাকি গাড়ির ব্যবসা করবেন, তার সাথে তো তার পূর্বাশ্রমের কোনো রিলেশন থাকার কথা নাই, বিষয় নেই। এবং রাজার আমি তো বলবো, যখন আমাদের জাস্টিস গাঙ্গুলি তার পদে ছিলেন, তার কথাবার্তা শুনে আমরা তাকে বামপন্থী মনে করতাম। এখন উনি পরবর্তী সময় রিজাইন করার পর উনি আমাদের পার্টিতে এসেছেন এবং আমরা তাকে welcome জানাচ্ছি। এবং আমি বলছি, এটা বাংলার রাজনীতির সন্ধিক্ষণ, যুগ সন্ধিক্ষণ। বাংলার রাজনীতি আগামী দিনে পাশ মোড়া দেবে এবং বাংলার নবজাগরণ তৃতীয়বারের জন্য শুরু হবে।
কোনো জায়গায়।
অভিজিৎ বাবু কি লোকসভা ভোটে প্রার্থী হচ্ছেন আর হলে কোথা থেকে?
ওনাকে আমরা সর্বতোভাবে ব্যবহার করব। আমি ডিসিশন নেওয়ার অধিকারী নই তো উনি কোথা থেকে লড়বেন, আমাদের পার্লামেন্টারি বোর্ড আছে, তারা ডিসিশন নেবে। তবে ওনাকে আমি আবার ওনার জয়নিং এর প্রেস কনফারেন্সে বলেছি, ইলেকটোরাল পলিটিক্স এবং রাজনীতির যে অন্য জায়গা আছে সব জায়গাতে ওনাকে আমরা ব্যবহার করব ওনার অ্যাভেলেবিলিটি অনুসারে।
Sukanta, 2024-এর লোকসভা নির্বাচনের আগে আপনাদের যোগদান পর্ব চলছে, আর কি কিছু চমক আছে? মানে আমরা কি আর কিছু চমক দেখতে পাচ্ছি?
আমরা কোনো যোগদান পর্ব টর্ব, যোগদান মেলা কিচ্ছু করাচ্ছি না। আমার কাছে বহু তৃণমূল বিধায়ক, পঞ্চায়েত সমিতির মেম্বার, জেলা পরিষদ, মিউনিসিপ্যালিটি লাইন দিয়ে আছে। আমি আবার স্পষ্ট করছি, পচা আলু আমরা নেব না। এবং আমরা এরকম বেছে বেছে সমাজের বিশিষ্টজন, এই মুহূর্তে আমরা কোনো বিধায়ককে জয়েন করাচ্ছি না আপাতত। আমরা সমাজের বিশিষ্ট জন, এবং আমি আহ্বান করছি, বারবার আহ্বান করছি, সমাজের বিশিষ্ট জনরা আসুন, নরেন্দ্র মোদীর হাত ধরুন, এক মহান স্বপ্ন নিয়ে আমরা এগোচ্ছি, এই জার্নির অংশীদার হন।